তুমি মানিলে বানো, তুমি মানিলে বানো, না মানিলে বড় বানো না। হরি ববীর আসল জান্নাত সোনার মদিনা, হরি ববীর আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানিলে বানো, তুমি মানিলে বানো, না মানিলে বড় বানো না। হরি ববীর আসল জান্নাত, হরি ববীর আসল জান্নাত। এই ন্যাড়ার পাওয়ার দেখেছেন? ন্যাড়া ন্যাড়ার পাওয়ার দেখেছেন? হ্যাঁ করছি, এতে একটা ফটো আছে, এই মানুষটার নাম কি? হ্যাঁ, গান্ধীজি। আচ্ছা, এই মানুষটা যদি এইখান থেকে ওইদিকে দৌড়ই, চুল কোন দিকে উঠবে? চুল কোন দিকে উঠবে? চুল নেই। তাহলে এর ভীষণ পাওয়ার, মোটামুটি দোকানে গেলে এই খাবার দেয় নাকি? হ্যাঁ, আর আমি যদি সিরাজুল ভাই ন্যাড়া করে দিয়ে মোটামুটি দোকানে ওনার ছবি তুলে যদি দোকানকে দেখায় যে ন্যাড়াটা দিকে দেখিয়ে যদি খাবার চাই, দেবে? হ্যাঁ, টাকে কি করবে? হ্যাঁ, কি করবে? গাঁটটা নাকি ও ঝাল গাঁটটা মারবে। ঠিক আছে, এই টাকা তোমাদেরকে দেওয়া হবে, একটু টাকার মতো আওয়াজ করো আর নবীকে ভালোবেসে আওয়াজ করো। হরি মবিনের আসল ঝান্ডা সোনার মদিনা, হরি মবিনের আসল ঝান্ডা সোনার মদিনা, হরি মবিনের আসল ঝান্ডা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা, আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা, দূর করিতে পারেন ওই মদিনা বালা, মদিনা বালা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা, দূর করিতে পারেন ওই মদিনা বালা, মদিনা বালা। তাই মদিনা মদিনা করে, মদিনা মদিনা করে হয়ে যায় ফানা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, হরি ববের আসল জান্নাত সোনার মদিনা। তুমি বাড়ির বানো, তুমি বাড়ির বানো, না মানে বড় বানো না। হরি ববের আসল জান্নাত, হরি ববের আসল জান্নাত, আশিকের আসল জান্নাত। যাক মাশাআল্লাহ, আমি সুন্দর আওয়াজ পাচ্ছি এখান থেকে, সুন্দর আওয়াজ পাচ্ছি। আচ্ছা কোচি, স্কুলে কতবার পরীক্ষা হয়? স্কুলে তিনবার। যাক, ও বলছে চারবার, তাহলে ও স্কুলে পিছনে গেছিল মনে হয়। চারবার, তিনবার পরীক্ষা হয়তো নাকি? সর্বপ্রথম আমাদের দেখার জন্য কি পরীক্ষা হয় শোনা? হ্যাঁ, টেস্ট। আর সবার লাস্ট পরীক্ষা ফাইনাল। তাহলে তোমাদের হবে কি? হ্যাঁ মোটা ভাই, আচ্ছা, সামনে যারা আছেন আপনাদের হাত, আপনি যদি বলেন আমি নিচে গিয়ে আপনাদের পায়ে ধরবো, আমি পায়ে ধরবো বাপ। একটুখানি ভেতরের দিকে আসেন, বাইরে দাঁড়ালে কিরকম একটা লাগে না, একটু ভেতরের দিকে আসেন আমার সোনা। আর আমার মায়েরা যারা বাইরে বাইরে আছেন বাইরে আছেন, আর এখানকার মায়েরা একটু সামনের দিকে আগে আছেন, তাহলে পিছনের মায়েরা একটু বসতে পারবে। আর বলছি তাহলে তোমাদের একদম লাস্ট পরীক্ষা, হ্যাঁ এবার একদম পুরো গলা ফেরে আওয়াজ দিতে হবে, হবে তো? কারোর যদি গলা ভেঙে যায় আমি একটা ওষুধ বলে যাব, সেই ওষুধটা দিলে ইনশাল্লাহ গলা সেরে যাবে, ঠিক আছে? হ্যাঁ সকলে মিলে একসাথে। হ্যাঁ মোটা ভাই দেখো, হ্যাঁ মোটামুটি কে সব সব থেকে জোরে বলে, জাজমেন্ট কিন্তু দাঁড় করে দিয়েছি, এবার ও যদি না তুলতে পারে তাহলে সবাই এসে একটা করে ঘাঁটটা মেরে যাবে ওকে, ঠিক আছে? হ্যাঁ সকলে মিলে। হারি বাউবিদের আসল ঝান্ডা, হারি বাউবিদের আসল ঝান্ডা। এক সময় ছিল মদিনা অলকের ভূমি, নবীর ছোঁয়ায় হলো আরশের চেয়ে দামি। জোরে হবে না সুবহানাল্লাহ। এক সময় ছিল মদিনা, এক সময় ছিল মদিনা অলকের ভূমি, নবীর ছোঁয়ায় হলো আরশের চেয়ে দামি, আরশের চেয়ে দামি। তাই মদিনা মদিনা করে, মদিনা মদিনা করে হয়ে যায় ফাটা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, হরি মুমিনের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানিলে মানো, তুমি মানিলে মানো, না মানিলে মন মানো না। হরি মুমিনের আসল জান্নাত সোনার মদিনা, হরি মুমিনের আসল জান্নাত, হরি মুমিনের আসল জান্নাত, হরি মুমিনের আসল জান্নাত সোনার মদিনা। নারী তাকবীর।